হ্যালো বন্ধুরা, আজ বাদে কাল কিন্তু 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বরে কেক না হলে কি জমে? সেই জন্য আজকে আমি তোমাদের সাথে একটা সিম্পল কেকের রেসিপি শেয়ার করব। সেটা তোমরা গ্যাসেই বানাতে পারবে আর যে কেউ বানাতে পারবে। এই আরিয়ান আমাকে কেক বানানোটা শেখাবে, আর এ কিন্তু দুর্দান্ত কেক বানায়। তো চলো কেক বানানো শুরু করি। কেক বানানোর জন্য আমি প্রথমে যেটা নিয়ে নিয়েছি সেটা হলো 50 গ্রাম বাটার, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ রিফাইন্ড অয়েল। আর তারপর যেটা করতে হবে সেটা হলো এইটিকে ভালোভাবে গরম করতে হবে, মানে মেল্ট করে নিতে হবে। তারপরে সেই মেল্ট করা বাটার এবং অয়েলকে ঢেলে দিতে হবে একটি পাত্রে। এবার এতে অ্যাড করব আইসিং সুগার, মানে গুঁড়ো করা চিনি। কেক বানানোর জন্য আইসিং সুগার বাজার থেকে কিংবা অনলাইনে অর্ডার করার কোনো প্রয়োজন নেই, এমনি চিনি মিক্সারে গুঁড়ো করে নিলে আইসিং সুগার হয়ে যাবে। চিনির পরিমাণটা আমি নিয়েছি 300 গ্রাম। এবারে এই দুটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এতে অ্যাড করব ডিম। আমি কিন্তু 3টে ডিম অ্যাড করেছি। আবারও সব উপকরণগুলিকে ভালোভাবে মিক্স করে নেব। ইলেকট্রিক হুইস্ক থাকলে খুবই ভালো হয়, মিক্সিংটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোভাবে ফ্লাফি হয় কেকটা। কিন্তু হাত দিয়ে মিক্স করলে অনেকটা সময় লাগে, কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর এই দেখো, মা কেক বানাচ্ছে বলে কিন্তু মিষ্টি মামা আমাকে হেল্প করা ছাড়ছে না, ও কিন্তু ওর সাধ্য মতন আমাকে হেল্প করে যাচ্ছে। তারপরে এতে অ্যাড করব 1 কাপ দুধ। আমি একটি 10 টাকা দামের গুঁড়ো দুধ ইউজ করেছি, তার কারণ হলো গুঁড়ো দুধে কিন্তু স্মেলটা খুব ভালো আসে, আর সেই স্মেলের জন্যই কিন্তু কেকটি খেতে আরও দুর্দান্ত লাগবে। এবার এতে ময়দা অ্যাড করার পালা। ময়দাও কিন্তু আমি 300 গ্রাম নিয়েছি, মানে 300 গ্রাম চিনি, 3টে ডিম আর 300 গ্রাম ময়দা। এই হলো আমার মেজারমেন্ট। আর এতে কিন্তু 4 পাউন্ড কেক তৈরি হবে। আর ময়দাটাকে একটু ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এবার এতে অ্যাড করতে হবে ছোট চামচের 8 চামচ বেকিং পাউডার। এবার ময়দাটাকে ভালোভাবে ব্যাটারের সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করার সময় খেয়াল রাখতে হবে অল্প অল্প করে দুধটা অ্যাড করে কিন্তু মিক্স করতে হবে। হট করে 1 কাপ দুধ ঢেলে সবটা মিক্স করা যাবে না। এমনভাবে মিক্স করলে কিন্তু ব্যাটারটা খুবই ফ্লাফি হয়েছে। এই দেখো আমার ব্যাটারটা দেখো কতখানি সুন্দর হয়েছে। এবার এতে আমি দেবো ভ্যানিলা এসেন্স, আর অ্যাকর্ডিং টু টেস্ট, যেহেতু ফ্রুট কেক সেহেতু আমি এর মধ্যে দিচ্ছি মোরব্বা, টুটি ফুটি এবং কাজু আর কিশমিশ। তোমরা চাইলে এতে অ্যামন্ডও অ্যাড করতে পারো। সো ফাইনালি ড্রাই ফ্রুটগুলো দিয়ে একটা লাস্ট টাইম ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নেবো, এরপর কিন্তু আর মিক্স করবো না। আমাদের কেকের ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি 4টে ফয়েল নিয়েছি, আর ফয়েলে আমি ভালোভাবে অয়েল গ্রিস করে নিচ্ছি একটি ব্রাশের সাহায্যে। কেকের জন্য কিন্তু এই ফয়েলগুলো ইউজ করা বেস্ট, এতে কোনো ব্যাটার পেপার লাগে না আর কেক খুবই ইজিলি ছেড়ে যায়। গার্নিশিংয়ের জন্য আমি ওপর থেকে আরেকটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এবার এটাকে বেক করার পালা। বেক করার জন্য কিন্তু আমার বাড়িতে মাইক্রোওয়েভ নেই, সেই জন্য আমি কিন্তু প্রেশার কুকারে এটাকে বেক করব। আর তার জন্য কিন্তু আমি আগে থেকে প্রেশারে 500 গ্রাম নুন দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, তোমরা যখন ফয়েলে ব্যাটারটা দেবে তখন কিন্তু হাফ ব্যাটার দেবে, পুরো একদম ভর্তি করে দেবে না, কারণ কেকটি তো ফুলবে, তাতে কেকটা নষ্ট হয়ে যেতে পারে। এই দেখো প্রেশার কুকারে 30 মিনিট বেক করার পর আমার কেকটা কতখানি সুন্দর আর ফ্লাফি হয়েছে। একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, না একদম দেখো টুথপিকে একদম কিন্তু কেক লাগেনি, তার মানে কেকটা পারফেক্টলি বেকড হয়েছে। এই দেখো কি সুন্দর দুটো কেক কিন্তু রেডি হয়ে চলে এসেছে, আর দুটো কেক আমি বেক করতে দিয়েছি। এবার কিন্তু এটাকে কাট করার পালা আর খাওয়ার পালা, তো চলো কাটা যাক।
কেকটা কিন্তু বের করার কোনো ঝামেলা নেই, একদম ইজিলি কেকটা বেরিয়ে গেল। এই দেখো, ফয়েলে কিন্তু এক ফোঁটাও কেক লাগেনি, যেমনটা বাজারে কেক হয় ঠিক তেমনটাই। এবার কেকটাকে কাটার পর দেখো কেকটা কতখানি স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। কেকটি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি কিন্তু 7 বছর ধরে কেক বানানো ট্রাই করছি, আর এই প্রথমবার আমার পারফেক্ট কেক হয়েছে, তাও আবার আরিয়ানের জন্য। So thanks to Aryan. ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং কমেন্ট করবেন। বাই।